জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। গোপাল সোনা এনপি ইউটিউব ব্লগে আমার সমস্ত ইউটিউব বন্ধুদেরকে জানাই স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো ও সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে একটা বিশেষ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করছি এখান থেকে তোমরা অনেক কিছু জানতে পারবে। যেই সমস্ত সমস্যাগুলোর মধ্যে দিয়ে আমি গেছি, তো আমি চাই যে আমার ইউটিউব বন্ধুরা, মানে আমার সমস্ত বন্ধুরা যেন এই সমস্ত সমস্যার মধ্যে না পড়ে, তার জন্যই তোমাদের সঙ্গে আজকের এই ভিডিওটা নিয়ে আমি শেয়ার করতে চলেছি। আশা করছি ভিডিওটা তোমাদেরকে তোমাদের অনেকটা হেল্পফুল হবে। তো বন্ধুরা, ভিডিওটা আমি আজকে বানাচ্ছি জপ সম্পর্কে। তো আমরা দীক্ষা নেওয়ার আগে এবং দীক্ষা নেওয়ার পরে আমরা কিভাবে মালা জপ করতে পারি এবং দীক্ষা নেওয়ার আগে আমরা কিভাবে মালা সংগ্রহ করব এবং দীক্ষা নেওয়ার পরে আমরা কিভাবে মালা সংগ্রহ করব। কেউ যদি আমাদেরকে দীক্ষা, আমার হয়তো দীক্ষা হয়ে গেছে, তারপরেও আমাকে কেউ হয়তো মালা, জপের মালা আমাকে হয়তো কেউ দান করলো, সেই মালা আমরা নিতে পারবো কি পারবো না। তো এদিকে দেখছো আমার কাছে দুটো মালা। প্রথমে যে মালাটা দেখলাম, আমি সর্বপ্রথম এই মালাটা আমি নিজে কিনে নিয়ে এসেছিলাম এবং জপ করতাম যখন আমার দীক্ষা হয়নি তখন। তো এই হলো সেই মালাটা, এটা হলো বেলকাঠের মালা। এটা হলো আমি এই মালাটা সর্বপ্রথম আমি নিয়ে এসেছিলাম যখন আমি কলেজে পড়তাম, তখন আমি ওটাতে স্টার্ট করেছিলাম। তো এইটা দেখছো, আমাকে একজন দাদা এটা আমাকে মানে আমাকে এটা দিয়েছে, দান করেছে, যাতে আমি, এটা হলো তুলসী কাষ্ঠের মালা। আর একটা দেখো আমাকে একটা সাক্ষী মালাও দিয়েছে তার সাথে। এই যে এটা সাক্ষী মালা, এটা তুলসী কাষ্ঠের মালা। এবারে বলি চলো যে আমার তো এখন দীক্ষা হয়ে গেছে, তারপরেও কিন্তু এই দাদা আমাকে এই তুলসী কাষ্ঠের মালা দিয়েছে। তো বন্ধুরা, তাহলে আমি কি এই মালায় কি জপ করতে পারি? তো তার আগে বলি, দেখো বন্ধুরা, যদি আমরা মায়াপুর থেকে দীক্ষা নেই তাহলে কিন্তু আমাদেরকে ষোলো মালা করে জপ করতে বলে। তখন কিন্তু গুরুদেবের হাত থেকে আমাদেরকে মানে গুরুদেবরা আমাকে আমাদেরকেই জপের মালা দেয় না। তো সেই ক্ষেত্রে আমাদেরকে বাজার থেকে হোক বা কেউ যদি আমাদেরকে দান করে, সেখা সে মালাই আমরা জপ করতে করতে পারি, সেভাবে আমাদেরকে জপ করা উচিত। কিন্তু যখন থেকে আমাদের গুরুদেব হয়ে যাবে, একমাত্র গুরুদেবের কাছ থেকে আমাদের মানে জপের মালা নেওয়া উচিত। আর যদি না গুরুদেব জপের মালা দেয়, তাহলে আমাদেরকে নিজেদেরকে কিনে নিয়ে গিয়ে ভগ গুরুদেবকে দেওয়া উচিত এবং গুরুদেবকে এটা বলা উচিত যে গুরুদেব, আমাকে আপনি জপের মালা জপ করতে শিখিয়ে দিন এবং এই জপের মালা কীভাবে ব্যবহার করা উচিত, জপ সম্পর্কে বিস্তারিত আমাকে আপনি সেই জ্ঞান দিন, প্রদান করুন। এভাবে গুরুদেবকে বলা উচিত। এবং দীক্ষা নেওয়ার পর থেকে যখন আমার দীক্ষা হয়ে যাবে, তখন কিন্তু আমরা একমাত্র শুধু গুরুদেবের কাছ থেকেই আমরা জপের মালা নিতে পারি, অন্য কারুর কাছ থেকে না, দেওয়াটা ঠিক নয়। তো ও দাদা আমাকে দিয়েছিল এই মালাটা, উনি হয়তো জানেন না যে আমার দীক্ষা হয়ে গেছে, তো ওই দাদা আমাকে দিয়েছিল আর আমিও কিছু বলিনি তখন। তো দেখো, তারপরে আমি কিন্তু আমার গুরুদেবকে ফোন করেছিলাম। তো আমার গুরুদেব আমাকে বলেছিল যে হ্যাঁ, ও নিতে তো নেই, কিন্তু ওই দাদা যদিও তোমাকে ওই মালা দিয়েছে, অবশ্যই তুমি জপ করতে পারো, জপ করতে তো কোনো অসুবিধা নেই, কিন্তু এই জ্ঞান জপ করার বিস্তারিত জ্ঞান জপের মালা প্রসাদই করতে হয় গুরুদেবের কাছ থেকে। তো আমি আবারও জিজ্ঞাসা করলাম যে তাহলে কি এটাতে আমি জপ করব না করব না? তো উনি বললেন যে হ্যাঁ হ্যাঁ, জপ আপনি তুমি নিশ্চয়ই করতে পারো, কিন্তু গুরুদেবের কাছ থেকে নেওয়াটা উচিত, উনি যখন দিয়েছে তাহলে করো। তো আমার কাছ থেকে আমার কাছে কিন্তু আরও একটা নতুন আছে, সেটা আমি গুরুদেবের কাছ থেকে প্রসাদই করব বলেই নিয়ে এসেছিলাম। যতদিন না আমি গুরুদেবের কাছ থেকে কাছ থেকে ওটা প্রসাদই করছি, ততদিন আমাকে যে দাদা দিয়েছে দান করেছে ওটাতেই আমি করব। তো বন্ধুরা, আমি এটাই বলতে চাইলাম যে আমাদের গুরুদেব যত সময় না হচ্ছে তত সময় আমরা আমাদের কেউ যদি দান করে বা আমরা কিনে নিয়ে এসে করতে পারি, কিন্তু গুরুদেব হয়ে যাওয়ার পর থেকে আমাদেরকে গুরুদেবের দেওয়া মালাতেই জপ করতে হবে, আর সেটা গুরুদেবই আমাদেরকে দেবে। তো এবারে বলি, মায়াপুরে এরকম একটা ইস্কন মন্দিরে আমরা একটা মন্দিরে গিয়ে প্রসাদী করার জন্য বলেছিলাম, আমাদের যে মালাগুলো কিনেছিলাম, তো ওখানে আমাদেরকে বলেছিল যে তোমাদের কি গুরুদেব হয়ে গেছে? তো আমরা বললাম যে হ্যাঁ, আমাদের গুরুদেব হয়ে গেছে। তখনই বলেছিল তাহলে আমরা প্রসাদী করতে পারবো না। তো বন্ধুরা, যতদিন না আমার গুরুদেবের কাছ থেকে আমি ওটা প্রসাদী করে নিচ্ছি না, ততদিন পর্যন্ত আমি এটাতে জপ করব। যখন আমি জপ করব, যখন আমি গুরুদেবের কাছ থেকে এটা প্রসাদী করে নেবো, যেটা আমি নতুন কিনে নিয়ে এসেছি, তখন থেকে আমি এটাতে আর করব না, মাঝে মাঝে হয়তো করব। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।